ফুলের তোড়া গ্রহণ করার পূর্বে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি জনাব শরীফ খান আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছেন। বিশেষ অনুরোধ করছি শরীফ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের এই সন্ধ্যায় আমি শুভ দিন বলবো না, শুভ সন্ধ্যাও বলবো না, আপনাদেরকে শুরু করছি শুভ ভালোবাসা দিয়ে। যে কথাটি আসলে বারবার উচ্চারিত হচ্ছিল, সম্মানিত দায়িত্বশীল বলছেন, Dong-a ইউনিভার্সিটিতে ছোট্ট একটি অর্জন। আসলে উনি বলেছেন আমরা বিদেশি ছাত্র টোটালি রয়েছিল 1400 স্টুডেন্ট, এর মাঝে তিনটি দিক বিবেচনা করে এখানে আমাদের সেরা ছাত্র নির্বাচিত করা হয়। ফার্স্ট ওয়ান একাডেমিক রেজাল্ট, দ্বিতীয় হলো কালচারাল অ্যাক্টিভিটি, তৃতীয় হলো ইউনিভার্সিটির সাথে গুড রিলেশন এবং ভলান্টিয়ারিং। তো এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আপনাদের দোয়ায় এই তিনটি দিক বিবেচনায় এবার Dong-a ইউনিভার্সিটিতে ওনারা আমাকে নির্বাচিত করেছেন সেরা ছাত্র হিসাবে।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি হলো আপনার এই নির্বাচনটা হলো গত 8 বছরে সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে এর মাঝে একমাত্র আমি পেয়েছি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল আর সহ আনুষঙ্গিক যে দেশগুলো এই সাইডে রয়েছে। এর আগে সবসময় পেয়ে গিয়েছে হলো যে অস্ট্রেলিয়া, জার্মানি, ফ্রান্স, কখনো ইউএসএ স্টুডেন্টরা। তো এবার পেয়েছি হলো যে সাউথ এশিয়ান কান্ট্রি থেকে আমি, আর বাংলাদেশে এই প্রথম আর কি Dong-a ইউনিভার্সিটি। আপনারা Dong-a ইউনিভার্সিটি সম্পর্কে জানেন, বুসানের দ্বিতীয় ফেমাস ইউনিভার্সিটি বলা হয় এটাকে। তো এই হলো যে ছোট্ট করে অর্জন। তো আজকের এই অর্জনটাকে আমি এক কথায় এটা হলো যে এটা আমার একার অর্জন নয়, এটা হলো যে আমার al-taqwa মসজিদের অর্জন, সাউথ কোরিয়া বসবাসরত সকল বাংলাদেশি প্রবাসীদের অর্জন। আফটার অল এটা সমগ্র বাংলাদেশি ভাইদের অর্জন। আমি আমার এই অর্জনটা বাংলাদেশের সকল মানুষের জন্য উৎসর্গ করলাম। তো আজকে আমাকে এখানের মধ্যে বলা হয়েছে যে al-taqwa islamic center থেকে, আসলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ হলো যে ইসলামিক সেন্টার থেকে আমাকে যদি ওই ধরনের সাপোর্ট দেওয়া না হতো, পড়াশোনা যে আমি নিচে একটা হালাল ফুডে জব করি, ওইটার পাশাপাশি আমাকে যখনই বলি আমি, আমাকে সুযোগ দেওয়া হয় পড়াশোনার জন্য, ওই সাপোর্টটা আপনারা আমাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়ার কারণেই আসলে এটা সম্ভব হয়েছে। সুতরাং এটা আমার একার অর্জন নয়। তো আজকে যে মানুষগুলো আমাকে যে ফুল দেওয়ার জন্য al-taqwa মসজিদ থেকে চিন্তা করেছে, আর যে মানুষগুলোর নাম না বললেই নয়, এখানে আমাদের রয়েছেন আলিফ, শাকিল ভাই, ফরহাদ ভাই, আমাদের আল তাকওয়ার এখানকার দায়িত্বশীল ইকরাম ভাই সহ, হ্যাঁ, যারা পিছন থেকে আমাকে এই অর্জনটা পাওয়ার ক্ষেত্রে বা আজকের এই সেলিব্রেশনের ক্ষেত্রে সহযোগিতা করছেন, যাদের নাম উচ্চারণ করেছি এবং যাদের নাম উচ্চারণ করি নাই, সবার প্রতি আজকে আমি কৃতজ্ঞ এবং আপনারা দোয়া করবেন। আর আপনারা জেনে আরেকটা খুশি হবেন যে আমি আমার প্রফেসর যারা রয়েছেন, যেহেতু আমি একটা ভালো রেজাল্ট করেছি, প্রফেসরদের নজরে রয়েছে, আমি ওনাদেরকে আমার আল তাকওয়ায় ইনভাইট করেছি। তো ওনারা আল্লাহর রহমতে আমাকে প্রমিস করেছেন ওনারা ফেব্রুয়ারির মধ্য সময় আমাদের এই মসজিদ ভিজিট করবেন। ওনারা জানেন আমি একটা মসজিদে নামাজ পরিচালনা করি। তো ওনারা অলরেডি তুষির মসজিদ ভিজিট করেছেন। একজন প্রফেসর উনি তুরস্কে ছিলেন, উনি ইসলামের প্রতি ইন্টারেস্টেড, তো সেই ইন্টারেস্টিং নিয়েই উনি এখানে আসছেন। উনি আমার মস্কো ভিজিট করবেন। আপনারা দোয়া করবেন আমার এই অর্জনটা যাতে আমি ইসলামের দাওয়াতি কাজে লাগাতে পারি। ধন্যবাদ সবাইকে।